নাগপাড়া গ্রামে এসে আমার খুব আনন্দ লাগছে। এত হাস্যোজ্জ্বল চেহারা, এত মুখরিত সবাই ধানের শীষের প্রতীকের প্রতি, সত্যি দেখে আসলেও খুব খুশি লাগছে এবং কাজের আরো বেশি কাজ করার জন্য উৎসাহ লাগছে। আজকে আমাদের এই প্রোগ্রামে থানা বিএনপির নেতৃবৃন্দ আছেন, সাথে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমাদের ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ যারা যারা আছেন, সময় স্বল্পতার জন্য নাম নিচ্ছি না। সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন যাদের নাম নিতে পারলাম না, নাকি ঠিক আছে তো? আচ্ছা, আজকে আমি চরশেরপুর ইউনিয়নে আসছি আমার প্রাণপ্রিয় চাচা চাচিদের দেখতে, আমার ছোট ভাই বোনদেরকে দেখতে। আমি দেখে আপনাদের কাছে কি চাবো, আপনারা নিজেরাই সবাই এক একজন ধানের শীষের প্রার্থী। আমি আর কি চাবো আপনাদের কাছে বলেন? মার্কা মোদে, মার্কা মোদে, মার্কা মোদে। আমাদের মার্কা ধানের শীষ, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এর বাইরে আর কোনো কথা আছে? কাজেই আমরা এবার কোন মার্কায় ভোট দিব? ধানের শীষে ভোট দিয়ে আমরা ধানের শীষকে শেরপুর সদর এক আসন থেকে ইনশাল্লাহ বিজয় নিয়ে আসবো। এবং বিজয় নিয়ে আসলে সবচেয়ে বেশি উপকৃত হবে কারা? আমাদের চরাঞ্চলবাসী উপকৃত হবে। কিন্তু তাই বলে আমরা আবার শুধু চরাঞ্চল না, আমরা 14টা ইউনিয়নেই সমানভাবে দেখব। আমরা 17 বছর দেখছি তো খালি এক এলাকায় কি হয়েছে, সরকারি প্রতিষ্ঠান হয়েছে, সেটা না, আমরা সব এলাকায় জানি সমানভাবে উন্নয়ন হয়, সেই ব্যাপারে আমরা গুরুত্ব দিব। তবে চরের অঞ্চলে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা থাকবে, ঠিক আছে কি না? আপনারা যারা এখানে আছেন, আমি বিশ্বাস করি আপনারা সবাই ধানের শীষেই ভোট দিবেন। তবে আপনাদের আত্মীয় স্বজন কাকে ভোট দিবে? তাহলে তার প্রচার প্রচারণা কে চালাবে? আপনারা প্রত্যেক ইলেকশনের আগে আপনাদের নিজেদের আত্মীয় স্বজন, 5 গ্রামের আশেপাশে যত আত্মীয় স্বজন আছে সবাইকে আপনারা ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য কি দাওয়াত দিবেন? এই দায়িত্ব আপনাদের কাছে আজকে আমি দিয়ে গেলাম। এবং পরবর্তীতে যখন আসবো আমি আবার যেন আপনারা যত মানুষ আছেন তার থেকে যেন আরো বেশি মানুষ দেখি, কারণ দাওয়াত দিবে কারা? আপনারা। আপনারা পুরা মাঠ, গ্রাম, বন্দর, ক্ষেত, খামার চারদিক ধানের শীষ দিয়ে ভরাই ফেলবেন, পারবেন না? আমাদের চর শেরপুরের যতগুলা কেন্দ্র আছে সবগুলো কেন্দ্র থেকে আমরা সর্বোচ্চ ভোট আশা করি, পারবো কিনা?
আপনারা যদি সাথে থাকেন আর ধানের শীষের প্রতীক যদি জাতীয় সংসদে শেরপুর সদর এক আসনে যেয়ে কথা বলতে পারে, আমরা শেরপুর সদর আসনে ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়, রেল লাইন, মেডিকেল কলেজ, হাসপাতাল সকল কিছুর উন্নয়নের পাশাপাশি সড়ক ব্যবস্থার উন্নয়ন করবো ইনশাল্লাহ। শেরপুরে আসার পথে বেশ কয়েকটা মাদ্রাসায় আমার যাওয়া হয়েছে। মাদ্রাসা দেখে আমার খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি চাই আমাদের শেরপুরে এমন একটা মাদ্রাসা হোক যেই মাদ্রাসায় আমাদের ঢাকা শহর থেকে স্টুডেন্টরা পড়তে আসে, এমন উন্নত মানের মাদ্রাসা আমরা চাই। এখানেও বলে একটা মহিলা মাদ্রাসা আছে, ঠিক কি না? এই মহিলা মাদ্রাসায় ইনশাল্লাহ আমি চাই আমাদের শেরপুরের আরো ছাত্রীরা বেশি বেশি করে মাদ্রাসায় পড়ুক এবং পবিত্র কোরআন শরীফ মুখস্থ করুক ইনশাল্লাহ। এবং আমাদের যারা মাদ্রাসার ভাইরা আছে তাদেরকেও বলি, তোমরা ভাইরা আমার কোরআন শরীফ মুখস্থ করে তোমরা সামনের আলেম হবা, তোমরা ভবিষ্যৎ, তোমরা আগামীতে তারাবি নামাজ পড়াবা। আমরা চাই তোমরা তোমাদের বাবা মা সহ সকলে কাকে ভোট দিবে? ধানের শীষে ভোট দিবে। আমি আরেকটি কথা বলবো, জামাত তাদের মতন রাজনীতি চালাচ্ছে, আমরা আমাদের মতন রাজনীতি চালাচ্ছি, তারা তাদের মতন চলুক, কোনো সমস্যা নাই। তবে তারা যে পিআর পদ্ধতি করছে, এই পিআর পদ্ধতি মনে হয় আপনারা অনেকেই বুঝেন না, বুঝেন কি? তো এই পদ্ধতিতে ভোট হলে কি হবে জানেন? প্রার্থীরা আর আপনাদের সাথে যে যোগাযোগও করবে না।